আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি ভাইরাল প্রোডাক্টের ভিডিও নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুবই চমৎকার রেসপন্স পেয়েছি এই প্রোডাক্টটা আপনাদের কাছ থেকে। মাত্র 1500 টাকা দিচ্ছে এই ভাইরাল গ্রাউন্ড Borka, যেটা খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড দিচ্ছে। যারা এর আগে প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই রিভিউ দিয়ে যাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। গিফট থাকছে কিন্তু ভালো রিভিউ দিলে। দেখতে পাচ্ছেন এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি আমরা। এখানে বড় ঘেরের পাশাপাশি রয়েছে দুবাই লেস, যেটা সুইং করে বসানো, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে সুইং করে বসানো। বডি ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং স্লিভসটা রেখেছি হুরাম স্লিভস, হুরাম স্লিভস এখানে দেখতে পাচ্ছেন ঢোলা, এবং এখানে সেম ভাবে দুবাই লেসটা সুইং করে বসানো রয়েছে। হুরাম স্লিভসের প্রোডাক্ট খুবই ইউনিক একটি আউটলুকে। আপনি রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই সামারে পারফেক্ট একটি Borka খুঁজলে এটা আপনার জন্য পারফেক্ট একটি চয়েস। এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটার একটি পাশে রেখেছি সেম ভাবে দুবাই লেস সুইং করে বসানো। হিজাবটা সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1500 টাকায়। 1500 টাকার মধ্যে আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। যারা আমাদের আউটলেটে আসতে পারবেন না তাদের জন্য আমি কালারগুলো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল ফোন নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল পাবেন। ডিপ কলিজা কালার বা পার্পেল কালারটা সেম ডিটেলস, আমি জাস্ট আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। এবং প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, 52, 54 এবং 56। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেমন কালারটা, দেখতে পাচ্ছেন লেমন কালার খুবই লাইট একটি কালার। যারা ইউনিক কিছু চান, একটু সফটের মধ্যে কালার একটু ইউনিক, তাদের জন্য এটা চমৎকার একটি চয়েস। দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস এবং দুবাই ফেব্রিক্সের, যেটা দুবাই চেরি, খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রনের প্রয়োজন হয় না এই ফেব্রিক্সটা। হেজাব সহ আমরা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র 1500 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র 1500 টাকায়। 1500 টাকার মধ্যে প্রোডাক্টটা পাচ্ছেন হেজাব সহ। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করে ফেলবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে।